আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড তথা BTCL এ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি কত তারিখ থেকে আবেদন শুরু, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, বয়স সীমা, ছবি, সিগনেচারের স্বাক্ষরের সাইজ কেমন হবে, কত টাকা ফি, পরীক্ষা পদ্ধতি বিস্তারিত থাকবে এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। লক্ষ্য করুন, এখানে মোট 4টি কলাম রয়েছে। ক্রমিক নং, পদের নাম ও সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, গ্রেড ও বেতন স্কেল, BTCL এর নিজস্ব বেতন স্কেল। সহকারী ব্যবস্থাপক কারিগরি পদের সংখ্যা রয়েছে 92টি। এটি অনেক বড় একটি নিয়োগ BTCL এর। শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হইতে telecommunication, electrical, computer, electronics, IT, তথ্য প্রযুক্তি ধরনের সমসাময়িক বিষয় যেমন ট্রিপল ই, সিএসসি, ইসিএ, ইটি, অনন্য এই সাবজেক্টগুলোতে 4 বছর মেয়াদি প্রকৌশল ডিগ্রি বিএসসি ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে এবং যদি কেউ বিদেশি লেখাপড়া করে থাকে তাহলে ইউজিসি কর্তৃক ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট ও বৈদেশিক ডিগ্রি থাকতে হবে। যে সকল প্রার্থী গ্রেডিং সিস্টেমে পাশ করেছেন তাদের ক্ষেত্রে 4 পয়েন্টে বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে 4 পয়েন্টে থাকতে হবে ন্যূনতম 2.50 এবং উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায়, মাধ্যমিক সমমানের পরীক্ষায় এসএসসি এইচএসসিতে 5 পয়েন্টের মধ্যে ন্যূনতম 3.50 থাকতে হবে। গ্রেড 7 এবং বেতন স্কেল হচ্ছে 30,800 থেকে 77,830 টাকা এবং অন্যান্য কোম্পানির সুবিধাদি প্রাপ্য হবে। প্রয়োজনীয় শর্তাবলী আমি গুরুত্বপূর্ণগুলো বলছি, আপনারা বাকিগুলো একটু দেখে নিন। আবেদন করার শেষ তারিখে বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে টেলিটকের নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে আবেদনপত্র দাখিল করতে হবে এবং পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য 230 টাকা প্রেরণ করতে হবে এবং যারা অনগ্রসর প্রার্থী তাদের জন্য 56 টাকা প্রদান করলেই হবে। আবেদন দাখিলের বিস্তারিত btclportal.gov.bd তে পাওয়া যাবে।
আবেদনকারীকে প্রাক নির্বাচনী বা প্রাথমিক বাছাই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রাথমিক বাছাই পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রণীত মেধা তালিকায় প্রথম 1200 জন প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। মেধাক্রমের সর্বশেষ স্থানে সমান নম্বর প্রাপ্ত সকল প্রার্থী থাকবে। লিখিত পরীক্ষার মোট নম্বর হবে 80 এবং লিখিত পরীক্ষার পাস নম্বর হবে 40। মৌখিক পরীক্ষায় নম্বর হবে 20 এবং মৌখিক পরীক্ষার পাস নম্বর হবে 10। কোনো প্রার্থী মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ না হলে তিনি চূড়ান্তভাবে অকৃতকার্য হবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ, সময় যথাসময় বিটিসিএল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তবে এর পূর্বে আমরা দেখেছি বিটিসিএল এর পরীক্ষা এর পূর্বে প্রাক নির্বাচনী হয়নি, সরাসরি একটি লিখিত পরীক্ষা হয়েছে। সে পরীক্ষাটি আমরা দেখেছি এর পূর্বে সহকারী ব্যবস্থাপক পদে বুয়েটে অনুষ্ঠিত হয়েছে, বুয়েট প্যাটার্নে। নিয়োগ লাভের পর যোগদানের তারিখ থেকে 2 বছরের জন্য শিক্ষানবিশ থাকতে হবে। নিয়োগের আবেদন 15/9/2025 সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে এবং 29/9/2025 বিকাল 5 ঘটিকার মধ্যে সম্পন্ন করতে হবে।